পাঁচ হাত বাই ছয় হাত বড় সাইজ কিন্তু।
জি, চাদরের সাথে দুইটা বালিশের কভার, এই যে এই যে কভারটা, প্রত্যেকটা চাদরের ভিতরে দুইটা করে বালিশের কভার থাকবে।
হ্যাঁ, এই যে এরকম দুইটা বালিশের কাভার থাকবে, সেম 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 কাপড়ের।
এই যে
বিশ, ও তাই
বিশ পিস একসাথে নিলে পাঁচ হাজার দুইশো।
কথা দুশো কি দশটা কম
প্যানেল আমরা ফুলটা বড় দেখে একটা ফুল দেখে আমরা বলি এক ফুল এক ফুল,
করা ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ। এটার মধ্যে আরেকটা কালার, এই যে সিনারি ডিজাইন,
মধ্যে সিনারি, এটা সিনারি অনেক সুন্দর। বাড়ি ঘর দেখেন সব গাছ।
এই
এই যে একটা ছয়শো পঞ্চাশ দেখেন।
মাত্র ছয়শো পঞ্চাশ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ইসলাম আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো আছেন?
হ্যাঁ, ঈদের পরে ভাই আবার আপনার শোরুমে চলে আসলাম যে আমার ভিউয়ারদের তো ভিডিও দেওয়া দরকার বিশেষ আদরে। তো নতুন নতুন কালেকশন আনছেন, তো দোকানের নামটা আসা ঠিকানা বলেন।
জি ভাই, আমার দোকানের নাম বিএম হোম কালেকশন, মাধবদী নতুন বাস স্ট্যান্ড সংলগ্ন জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলা।
ষোলোতলা বিল্ডিং, নিচতলা, মাধবদী বাস স্ট্যান্ডের সাথেই একদম মিলে এই মার্কেটটা।
জি
আর কত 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 টাকা মাল হলে কন্ডিশনে দেবেন
ভাই, মিনিমাম পাঁচ হাজার টাকার মাল ছাড়া আমি কুরিয়ারই করি না,
তাই না? মানে বিভিন্ন বিভিন্ন ডিজাইন কালার মিলে বিভিন্ন দরদামে মিলে দেখা যায় পাঁচ হাজার টাকা।
আর সব মিলিয়ে নিতে পারবো, কিন্তু অসুবিধা না, টাকা পাঁচ হাজার টাকার মাল মিলিয়ে নিতে হইবে।
এটা কি হোম ডেলিভারি দেবেন
হ্যাঁ, হোম ডেলিভারি দেওয়া যাইব।
তাই না? আচ্ছা, তো ভালো সুযোগ। তো আজকে স্যাম্পল দেখাতে আমাদের
আজকে প্রথমে দেখাইতেছি আমাজন কোয়ালিটি,
আম্মা জান, আম্মা জান কোয়ালিটি। কয় হাত কয় হাত চাদরটা হবে?
পাঁচ হাত বাই ছয় হাত কিং সাইজ।
পাঁচ হাত বাই ছয় হাত বড় সাইজ কিন্তু।
জি,
আম্মা জান পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
তারপর দেখেন
প্রত্যেকটা চাদরের সাথে দুইটা করে বালিশের কভার থাকবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
এরপরে যদি কেউ কোলবালিশও নিতে চায়, এক্সট্রা কোলবালিশও আছে, লাগলে দেওয়া যাইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা
কোলবালিশ পড়বে একশো টাকা করে।
একশো টাকা পড়বে।
জি, কোলবালিশ সহ ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ। কোল বালিশ সহ ছশো পঞ্চাশ, এমনি দুইটা বালিশের কাপড় সহ পাঁচশো পঞ্চাশ।
এমনিতে পাঁচশো পঞ্চাশ। এগুলোর মধ্যে অনেক অসংখ্য ডিজাইন আছে, কালার আছে,
এটা কি কোম্পানির মাল ভাই?
আরিফ আছে, সুপ্তি আছে, আলতাফ আছে, তাসলিমা আছে, অনেক রয়েছে।
মানে সবই রঙের গ্যারান্টি, সবই রঙের গ্যারান্টি থাকবে। এটা সুতির মধ্যে, পিওর সুতির মধ্যে পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আপনার পাঁচ হাত বাই ছয় হাত বিছানার চাদর।
একবারে পিওর সুতি, মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচ হাত বাই ছয় হাত।
এই দেখেন, এই যে এই যে একটা ডিজাইন, যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন। এই দেখেন,
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিলে অনেক সময় দেখা গেছে এইটা এইটা মোষ তো বললে তো আর দেখা বোঝা যায় না, এটার জন্য তো খুললে ওই দেখাই ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সময় দেখা যায় ভিডিও কল দিলে ভিতরে কি ডিজাইন ওইটা বোঝা যায় না, তো আপনার সেই হিসেবে স্ক্রিনশট দেবেন, তাহলে দিতে সুবিধা হবে।
এই যে
এই দেখেন, এই যে একটা
এটার মধ্যে দুইটা কালার আছে, অনেকগুলো বিভিন্ন সব কোয়ালিটির মধ্যে ইয়া অপোজিট কালার আছে,
পাঁচশো। হুম, কয়টা কালার প্রত্যেকটা? দুইটা তিনটা এরকম কালার আছে।
প্রত্যেকটা দুইটা তিনটা। এই যে
এই যে একটা
মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
এই যে এটার মধ্যে আরেকটা দেখাইতেছি, এই যে সেম ডিজাইন, এই যে কালারটা দেখাই দিতেছি,
পাঁচশো পঞ্চাশ। আম্মা যান, আম্মা যান গোল্ড চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ বলে বলা হয়েছে, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। জি, ওই যে প্রত্যেকটা চাদরের সাথে দুইটা করে বালিশের কভার আছে।
অনেক ডিজাইন কালার আছে,
এই যে এই যে কভারটাও দেখাই দিতেছি। এই যে প্রত্যেকটা চাদরের সাথে ম্যাচিং দুইটা বালিশের কভার হবে।
ম্যাচিং বালিশের কাভার থাকবে।
এই যে
এই যেখানে আরেকটা,
এটার মধ্যেও দুইটা কালার, এটা লাল।
হুম
সাইলেন্ট কর, মোবাইল সাইলেন্ট কর। এই যে আরেকটা ডিজাইন, কোয়ালিটি ডিজাইন ইয়া দেখাইতেছি।
হ্যাঁ, এই যে সাড়ে পাঁচের মধ্যে দেখেন আরেকটা, এই যে
এই যে
পাঁচ হাত বাই ছয় হাত, এগুলো পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো বাই পঞ্চাশ, পাঁচ হাত বাই ছয় হাত, যে কোনো খাটের হইয়া সাইডে ঝুলবে।
হুম তারপরে দেখান
তারপরে দেখাইতেছি কম দামিটা দুশো সত্তর।
দুশো সত্তর,
হ্যাঁ, মাত্র দুশো সত্তর, পাঁচ হাত বাই পাঁচ হাত, সাত ফিট বাই সাড়ে সাত ফিট, মাত্র দুশো সত্তর। প্রত্যেকটা চাদরের সাথে দুইটা করে বালিশের কভার হবে, যে ম্যাচিং করা দুইটা বালিশের কভার।
দুশো সত্তর টাকা। এটা তো পিওর সুতি হবে না, এটা একটু ই থাকবে, মিক্স থাকবে।
এটা হালকা একটু মিক্স হবে।
হ্যাঁ
এটা এটা আপনার জন্য আবার আরেকটা অফার আছে, বিশ পিস যদি কেউ একসাথে নেয় তাহলে পাঁচ হাজার দুইশো।
হ্যাঁ বিশ, ও তাই
বিশ পিস একসাথে নিলে পাঁচ হাজার দুইশো,
কথা দুশো কি দশ টাকা কম পড়ে।
দশ টাকা কম পড়ে দুশো ষাট টাকা, এমনিতে দুশো সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, সত্তর টাকা। হ্যাঁ
এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে অ্যাভেলেবেল, প্রত্যেকটা কোয়ালিটির মধ্যেই অনেক ডিজাইন আছে, কালার আছে। এই যে মাত্র দুশো সত্তর, মাত্র দুশো সত্তর।
দুশো সত্তর,
প্রত্যেকটা চাদরের সাথে দুটো করে ম্যাচিং বালিশের কভার, সাত ফিট বাই সাড়ে সাত ফিট, মাত্র দুশো সত্তর।
দুশো সত্তর।
মাত্র দুশো সত্তর। দুশো সত্তরের ভিতরে আরো অনেক ডিজাইন, অনেক কালার আছে, সব তো আর খুলে দেখানো ভাই সম্ভব না, অল্প কিছু করে দেখাই দিতেছি।
না না না,
এরপরেও মিনিমাম ছয়ের উপরে খোলা হয়ে জায়গা।
হ্যাঁ
যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে ইমো, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এটাতে, এইগুলোতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যার যেটা পছন্দ হয় ছবি দিয়ে দিবেন, আমরা যথেষ্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ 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 দুশো সত্তর।
মাত্র দুশো সত্তর।
এই যে মাত্র দুইশো সত্তর, সাথে দুইটা ম্যাচিং বালিশের কভার সহ মাত্র দুইশো সত্তর টাকা। এটা দুইশো সত্তরের মধ্যে লাস্ট ডিজাইন। এরপরে দেখাইতেছি সাড়ে তিনশোর গুলো, সেটার মধ্যে আরেকটা ডিজাইন, আরেকটা কালার ডিজাইন দেখাইতেছি দুইশো সত্তরের ভিতরে।
দুইশো সত্তরের মধ্যে আরেকটা ডিজাইন। এটা কিন্তু দুই দুইটা বালিশের কাভার থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা চাদরের সাথে দুইটা বালিশের কভার, এই যে এই যে কভারটা, প্রত্যেকটা চাদরের ভিতরে দুইটা করে বালিশের কভার থাকবে, সেম ম্যাচিং কাপড়ের।
হ্যাঁ, এই যে এরকম দুইটা বালিশের কাভার থাকবে, সেম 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 কাপড়ের।
এরপরে দেখাইতেছি আপনার সাড়ে চারশো টাকার গুলা,
সাড়ে চারশো।
এই যে সাড়ে চারশো,
এই দেখেন সাড়ে চারশো,
পাঁচ হাত বাই ছয় হাত বিছনার চাদর, সাথে দুইটা বালিশের কভার সহ মাত্র সাড়ে চারশো।
সাড়ে চারশো।
আমরা ভাই মুখে যা বলি তাই, ব্যতিক্রম না ইনশাল্লাহ।
এই দেখেন সাড়ে চারশো।
এই যে মাত্র চারশো পঞ্চাশ। এইটার মধ্যে তিনটা চারটা কালার আছে, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিলে দিতে পারবো। এই যে
এই যে
মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা সুতির মধ্যে এগুলো,
হ্যাঁ, এরপরে দেখাইতেছি এক ফুল প্যানেল।
এক ফুল প্যানেল।
এই যে এটা হচ্ছে প্যানেল ডিজাইনের মধ্যে,
প্যানেলের মধ্যে সিনারি, এটা সিনারি অনেক সুন্দর।
এই যে সিনারি ডিজাইন।
বাড়ি ঘর দেখেন সব গাছপালা।
এই সিনারিটার মধ্যে তিনটা কালার আছে।
তিনটা কালার আছে না?
হ্যাঁ, তিনটা কালার আছে, আজকে অবশ্য দুইটা দেখাই দিব, তিনটা কালার আছে।
আচ্ছা,
এই যে বাটিক ডিজাইন মাত্র ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ দেখেন,
মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশে
ছয়শো পঞ্চাশের ভিতরে অনেক ডিজাইন, অনেক কালার আছে।
প্যানেল চাদর পেয়ে যাবেন ছয়শো ছয়শো পঞ্চাশ। এক ফুলের বলে প্যানেল চাদর বলে, এগুলো পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ
ভাই নাম হচ্ছে প্যানেল, আমরা ফুলটা বড় দেখে একটা ফুল দেখে আমরা বলি এক ফুল এক ফুল, মূলত হচ্ছে প্যানেল। এই যে আইজা হোম কালেকশন প্যানেল।
প্যানেল চাদর। মানে এটা এটা এই চাদরটা মানে একদম ই করা না, চতুর সাইডে একদম একটা ই থাকে, প্যানেল করা থাকে,
হ্যাঁ, এই যে প্যানেল করাটাও দেখাইতেছি, এই যে বক্স করা,
বক্স করা। হ্যাঁ,
এই যে
এই যে চতুর্পাশে দেখেন প্যানেল করা, ছয়শো পঞ্চাশ,
মাত্র ছয়শো পঞ্চাশ। এটার মধ্যে আরেকটা কালার আছে, অপোজিট কালার আছে। এই যে ছয়শো পঞ্চাশের ভিতরে আরো অনেক অনেক ডিজাইন, অনেক কালার আছে। ভাই সব তো খুলে দেখায় দেখায় শেষ করার মতন না। এই যে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
যা যেটা পছন্দ হয় আপনার স্ক্রিনশট দিয়ে দেখে দেখে নিতে পারবেন। পাঁচ হাজার টাকা মাল হলে কিন্তু কন্ডিশন দিয়ে দেবে, এবং হোম ডেলিভারি যদি নিতে চান তাও দিয়ে দেবে।
জি, হোম ডেলিভারিটা ভাই সবাই নিতে চায় না, এটাতে খরচটা একটু বেশি, অনেক বেশি তো ব্যয়বহুল মনে করে, দেড় দুই গুণ পরে যায়।
হ্যাঁ, খরচটা প্রায় দেড় দুই গুণ পড়ে যায় না?
কন্ডিশনের মালটা তো থাকে সদরে, আপনি সদরে গিয়ে আনতেও তো আপনার খরচ আছে, ওই খরচটা তো এখানে একসাথে আইসে একবারে বাসায় নিয়ে দেয়।
হ্যাঁ, ও একসাথে, হ্যাঁ হুম, বাসায় নিয়ে দেবে একদম। দেখা যায় যেটা দুইশো টাকা যেটা বা দেড়শো টাকা খরচ, ওইটা আড়াইশো টাকা যাবে এরকম।
দেড়শো, এটা কেজি হিসাবে হোম ডেলিভারি, আপনি যত মাল নেবেন তত কেজিতে ওজনে বাড়বে, তারপরে প্রতি কেজি বিশ টাকা করে চার্জ, মাত্র ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, প্রথম কেজি একশো তিরিশ, প্রথম কেজি একশো তিরিশ, তারপরে বিশ টাকা করে। আচ্ছা, এই দেখেন, এই যে
প্রত্যেকটা চাদরের সাথে দুইটা করে বালিশের কভার আছে।
ছয়শো পঞ্চাশ। এইটা তো অনেক সুন্দর। এইটা ওই যে সিনারি, সিনারি কালারটা দেখেন কত সুন্দর।
এই যে সিনারি আরেকটা, এই যে ওইটা, আর এটা ডিপ লাইট, এটা একেবারে একবারে ডিজিটাল প্রিন্ট।
এই দেখেন গাছপালা ঘর বাড়ি, এটা অনেক সুন্দর,
প্রত্যেকটা চাদরের সাথে দুইটা করে বালিশের কভার আছে, একবারে ম্যাচিং করা।
এটা অনেক সুন্দর। এই যে একটা অনেক সুন্দর। হ্যাঁ, তারপর দেখেন
এই যে আরেকটা দেখাইতেছি ছয়শো পঞ্চাশের ভিতরে
ছয়শো পঞ্চাশের মধ্যে আর একটা দেখেন
বাটিক ডিজাইন,
বাটিক ডিজাইন, দেখেন কত সুন্দর, ছয়শো পঞ্চাশ।
এই যে মাত্র ছয়শো পঞ্চাশ। প্রত্যেকটা চাদরের সাথে দুইটা করে বালিশের কভার আছে। এই যে ছয়শো পঞ্চাশের আরেকটা আরেকটা ডিজাইন, এটার মধ্যে অধিকাংশ চাদরের অপোজিট কালার আছে।
তাই
হ্যাঁ, প্রত্যেকটা চাদরে নাই, কিন্তু বেশিরভাগ কাপড়ে দুই দুইটা তিনটা করে কালার আছে।
অনেক সুন্দর, ছয়শো পঞ্চাশ।
এটার মধ্যে আছে লাল কালার, এই যে এটার মধ্যে একটা কালার আছে ছয়শো পঞ্চাশের ভিতরে, এই যে এটা শেষ,
ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে অনেকগুলো কালার ডিজাইন থাকবে। এই যে
মাত্র ছয়শো পঞ্চাশ। এখানে আরো কালার আছে, আরো ডিজাইন আছে, সব তো ভাই খুলে দেখানো সম্ভব না।
আরও কালার ডিজাইন। হ্যাঁ
এরপরে আরেকটা কোয়ালিটি দেখাইতেছি সুতির ভিতরে, মাত্র সাড়ে তিনশো।
হ্যাঁ, এটা কত করে? তিনশো পঞ্চাশে।
জি,
এইটা দেখেন, যারা একটু মনে করেন নর্মাল কোয়ালিটি বিক্রি করবেন, মানে নর্মালও না হাইও না, এটা মিডিয়াম, মিডিয়ামের ভিতরে কিন্তু অনেক ভালো।
নর্মালের মধ্যে সুতি সুতি যারা নিতে চান তাদের জন্য,
যারা মিডিয়ামের ভিতরে চান তারা কিন্তু এটা নিয়ে নেবেন, এটা কিন্তু অনেক ভালো মিডিয়ামের মধ্যে, দাম একটু কম আছে।
ব্যবহারে কাপড়ে সব দিক দিয়ে ইনশাল্লাহ ভালো, মাত্র তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা নিয়ে আপনারা এগুলো পাঁচশো টাকা, পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
পাঁচশো ছয়শো টাকা আমাদের কাছ থেকে যারা নিয়ে গাড়ি করে তারাই ছয়শো সাড়ে ছয়শো টাকা বিক্রি করে, অনায়াসে বিক্রি করে,
হ্যাঁ, পাঁচশো ছয়শো বিক্রি করতে পারবেন। দেখেন এরকম ভালো ভালো ফুলের ডিজাইন আছে, চেকের মধ্যে আছে, তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ।
এই দেখেন
প্রত্যেকটা চাদরের সাথে ম্যাচিং দুইটা বালিশের কভার,
তিনশো পঞ্চাশ। হুম,
বালিশের কভার ছাড়া কোনো কথা নাই, প্রত্যেকটা চাদরের সাথে বা দুইটা করে বালিশের কভার হবে।
কালার ম্যাচিং কাপড়ের বালিশের কভার।
মাত্র তিনশো পঞ্চাশ।
হুম, তিনশো পঞ্চাশ,
এই যে প্রত্যেকটা চাদরের সাথে বালিশের কভার ম্যাচিং। এই যে ভিতরে ভরে দেওয়া আছে, চাদর টান দিছি তো কভার পড়ে গেছে, একবারে ম্যাচিং কভার, সাথে দুইটা বালিশের কভার, দুইটা চাদরের সাথে দুইটা বালিশের কভার, মাত্র সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। এই যে কত সুন্দর ডিজাইনটা, সুতির মধ্যে কিন্তু এগুলো
একবারে পিওর সুতি, হান্ড্রেড পার্সেন্ট কটন,
তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ।
কয় হাত হাত এটা?
পাঁচ হাত বাই ছয় হাত,
পাঁচ হাত বাই ছয় হাত। এটা কিন্তু বড় সাইজ। এই দেখেন এগুলো তিনশো পঞ্চাশে কত বড় বড় চাদরগুলো।
মাত্র তিনশো পঞ্চাশ।
এগুলো
এগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন আছে, কালার আছে। মাল তো ভাই সব দেখান, সব দেখানো যায় না।
বিভিন্ন
এর চেয়ে যেগুলো দেখাইছি ইয়ার চেয়ে সুন্দর সুন্দর ডিজাইন ও কালারও আরো আছে।
বিভিন্ন রেটের বিভিন্ন ডিজাইনে মিলে, হ্যাঁ পাঁচ হাজার টাকা মাল নিলে কিন্তু কন্ডিশনে পাঠিয়ে দেবে আপনার।
এরপরে আমার এখানে কিছু মশারি আছে, ওলনা আছে।
মশারি কত করে?
মশারি একশো ষাট টাকা থেকে পাঁচশো পর্যন্ত আছে।
একশো ষাট আছে কোনোটা, কোনোটা দুইশো, কোনোটা তিনশো।
একশো ষাট, দুশো চল্লিশ, তিনশো, সাড়ে তিনশো, সাড়ে চারশো, পাঁচশো, এরকম ধাপে ধাপে ব্যবধান আছে।
হুম, এগুলো না। তো আপনার মশারি, বিছানা চাদর এক দোকান থেকে পেয়ে যাবে, একসাথে অর্ডার করতে পারবে তারা।
জি।
তো বিভিন্ন কোয়ালিটি মিলে যদি পাঁচ হাজার টাকা মাল হয় তাহলে কন্ডিশন দিয়ে দেবেন।
আর এই যে এক্সট্রা কোলবালিশ আছে, কোলবালিশও দেওয়া যাবে।
এক্সট্রা কোলবাস কোলবাসে খাবার কত করে যেন বললেন?
কোলবালিশের কভার ভাই একশো টাকা করে।
বিভিন্ন ডিজাইনের সাথে হয়তো মিলবে, সবটার সাথে মিলে হয়তো মিলবে না। এই যে দেখেন, হয়তো সবটার সাথে মিলে না, আপনারা যারা নিতে চান কালার ডিজাইনের সাথে মিলিয়ে তারপর নেবেন,
এক্সট্রা সিঙ্গেল যারা নিতে চায় দেওয়া যাইব।
তাই না?
জি।
ও যাক, মার্শাল্লাহ, তো
আর যেটাতে ম্যাচিং হয় ওইটা তো দিবই।
ম্যাচিং হবে, হ্যাঁ সে দিয়ে দেবেন। তো আজকে এই ছিল কালেকশন কোলবালিশ সহ না?
এই যে এগুলো আছে কোলবালিশ সহ, কোলবালিশ সহ আছে।
ওই উপরে গুলো কিন্তু ম্যাচিং সহ।
হ্যাঁ, সব ম্যাচিং কোলবালিশ সহ।
আচ্ছা, তো ভিউয়ার্স এগুলো নিতে হলে আপনারা কন্ডিশনে নিতে পারবেন। এই দেখেন, আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।